আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের ফার্নিচার। এই যে আমার সামনে একটা ড্রেসিং টেবিল দেখতেছেন, এই ড্রেসিং টেবিলটা যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 11,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরেকটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 11,000, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে আরেকটা 3 চাল মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 18,000 টাকা, ডেলিভারিও ফ্রি পেয়ে যাবেন। এই যে এখানে আরেকটা ড্রেসিং টেবিল 2 রাউন্ড, এই ড্রেসিং টেবিলটা যদি কেউ ক্রয় করতে চান এটার দাম পড়বে মাত্র 22,000 টাকা, ডেলিভারি থাকবে ফ্রি। এই যে এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি কিন্তু মুঘল ভিক্টোরিয়া ডাইনিং, উপরে নিচে সব জায়গায় কারুকাজ করা। এটা এই যে 2 ইঞ্চির ভিতরে খুবই সুন্দর একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলের 10 মিলি টেম্পার গ্লাস সহ আপনারা নিতে পারবেন মাত্র 33,000 টাকা, ডেলিভারিও ফ্রি থাকবে। এই যে এখানে একটি লাভ খাট, এটা ফুল বক্স, পিছনে আছে আরেকটি সূর্য মডেল, এটা সূর্য মডেলের, এটাও ফুল বক্স একটি খাট। এই খাটগুলো যদি কেউ নিতে চান এগুলোর দাম পড়বে মাত্র 28,000 টাকা করে, 2 ইঞ্চি সলিডের ভিতরে 6 ফিট বাই 7 ফিট, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরেকটি সেমি বক্স খাট, খুবই সুন্দর সূর্য মডেল, সেম টু সেম কাজ করা, এটা কিন্তু সেমি বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র 21,000 টাকা, ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরেকটি খাট, এই খাটটি আপনার ফোম কাটিংয়ের ভিতরে 2 ইঞ্চি সলিডের ভিতরে, দুই পাশে দুইটা ড্রয়ার, মাঝখানে স্লাইডিং গ্লাস হবে। এই খাটটার দাম পড়বে মাত্র 20,000 টাকা, ডেলিভারিও থাকবে ফ্রি ডেলিভারি। এখানে এই যে আরেকটি খাট, এটা 2 ইঞ্চি সলিডের ভিতরে সূর্য মডেল, এই খাটটির দাম পড়বে মাত্র 19,000 টাকা, ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি। এখানে একটি সুপার সেট দেখতেছেন, এই সুপার সেটটি হচ্ছে হাতিসুর মডেলের সুপার সেট। এই সুপার সেটটি 3টা টি টেবিল সহ 2 to 1 5 সিটের দাম পড়বে মাত্র 25,000 টাকা, সামনে বক্স করা, ডেলিভারি পেয়ে যাবেন একদম ফ্রি ডেলিভারি। এখানে একটি পার্টি মডেলের খাট, এই পার্টি মডেলের খাটটি যদি কেউ নিতে চান এই পার্টি মডেলের খাটটির দাম পড়বে মাত্র 20,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি সলিডের ভিতরে, দুই পাশে দুইটি ড্রয়ার হবে, মাঝখানে স্লাইডিং গ্লাস, মাত্র 20,000 টাকা, ডেলিভারিও একদম ফ্রি।
এই যে এখানে আরেকটি খাট, এটা কিন্তু আবার 5 ফিট বাই 7 ফিট। এই যে এখানে আরেকটি আছে ভাইরাল 13 গোলাপ, আর এটা হচ্ছে সূর্য গোলাপ। যেটাই নেন দাম পড়বে মাত্র 19,000, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 18,000 টাকা, ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরেকটি দুই চাল মডেলের ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 27,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে। এই যে এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি 6 ফিট বাই 7 ফিট। এই খাটটি যদি কেউ নিতে চান শুধু খাটটির দাম পড়বে মাত্র 28,000 টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই যে এখানে একটি ওয়ারড্রপ, এই ওয়ারড্রপগুলো নিতে পারবেন মাত্র 20,000 টাকা। এই সাইড বক্সগুলো ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 5,000 টাকা, ডেলিভারি ফ্রি। এই যে এখানে আরেকটি ওয়ারড্রপ, এটাও নিতে পারবেন মাত্র 20,000 টাকা দিয়ে। এই যে এখানে একটি বক্স আলনা, এই আলনাগুলো নিতে পারবেন মাত্র 8,000 টাকা। এই যে এখানে একটা মেহগিনি কাঠের খাট, এটার দাম পড়বে 26,000 টাকা। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান আমাদের ঠিকানা হচ্ছে সফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। আপনারা কিন্তু এখানে এসে দেখে শুনে এই ফার্নিচারগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।